জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফিরোজ আলম ডালি, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা ও প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা। আজকে শরীয়তপুর থেকে মুন্সিগঞ্জ এসেছি। আজকের এই সমাবেশ মোটরসাইকেল শোভাযাত্রা, র্যালি শোডাউন দেখার জন্য এবং ইয়ে করার জন্য। তো শরীয়তপুর জেলার পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাবো, দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, ইসলামী হুকুমত কায়েমের জন্য সবাই হাত পাখায় ভোট দিবেন এবং মুন্সিগঞ্জের যে প্রার্থী আছেন তাকে আলহাজ কে এম বিল্লাল হোসেনকে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং শরীয়তপুর তথা সারা বাংলাদেশের মানুষদেরকে বলবো হাত পাখায় ভোট দিয়ে দেশ এবং দেশের উন্নতির জন্য সবাই ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে সবাই হাত পাখার প্রতীকে ভোট দিবেন। দেশের মানুষ পরিবর্তন চায়, গুণগত পরিবর্তনের কারণে এদেশে মানুষ ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্যই এদেশে মানুষ ইসলামকে ক্ষমতায় চায়। তাই এদেশের মানুষ পরিবর্তন, গুণগত পরিবর্তন চাওয়ার কারণে এদেশের মানুষ আপামর জনতা এবার জোট বেঁধেছে, ইসলামকেই ক্ষমতায় নিবে। এই জন্য ইসলামী আন্দোলনের প্রার্থী জনাব আলহাজ কে এম বিল্লাল হোসেনকে এবছর এলাকার জোটবদ্ধভাবে সাধারণ মানুষ আমরা বেছে নিয়েছি। তাদেরকে ক্ষমতায় নিলে এবং তারা ক্ষমতায় গেলে দেশের উন্নয়ন হবে, অগ্রগতি হবে, এক দেশ এবং দেশের উপকার হবে, সব মিলিয়ে এই জন্যই আমরা জোট বেঁধেছি এবং এই জন্যই ইসলামকে মানুষ ভোট দিবে, কারণ ইসলাম শান্তি, শান্তি প্রতিষ্ঠা ইসলামের কোনো বিকল্প নাই। এই জন্যই মানুষ আলহাজ কে এম বিল্লাল হোসেনকে ভোট দিবে এবং জয়যুক্ত করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহতারাম আমির চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখায় ভোট দিন।